এতদূর নির্জন এই মরুভূমির মাঝে চীনের সেনাবাহিনী কেন এমন রহস্যময় নকল জাহাজ বানাচ্ছে? এই নকল জাহাজগুলোর মাঝখান দিয়েই গেছে একটি বাঁকা এবং অস্বাভাবিক রেল লাইন। গোটা কাহিনী সেখানে আরও রহস্যময় হয়ে ওঠে। এর মাধ্যমে চলন্ত বস্তুতে আঘাত হানার মহড়া দেওয়া হয়। আসলে চীনের কৌশল বড়ই রহস্যময়। গভীরভাবে দেখুন এই স্যাটেলাইট ছবিটা। প্রথম দেখায় মনে হবে এক বিরান শুষ্ক মরুভূমি, অথচ ঠিক মাঝখানে দৃশ্যমান একটি বিশাল অদ্ভুত কাঠামো। জুম করতেই স্পষ্ট হয় আসল চিত্র। এটা দেখতে অবিকল একটি aircraft carrier এর মতো, সেই বিশাল যুদ্ধজাহাজ যা সামরিক বাহিনী ভাসমান বিমান ঘাঁটি হিসেবে ব্যবহার করে। কিন্তু আশ্চর্যের বিষয়, এটা কোনো সাগরের বুকে নেই, এটি পড়ে আছে চীনের মরুভূমির বালুর উপরে। ছবিটা তোলা হয়েছে উত্তর পশ্চিম চীনের তাকলামাকান মরুভূমি থেকে। সাধারণত aircraft carrier চলে সমুদ্রের উত্তাল পানিতে, কিন্তু এই মরুভূমির পরিবেশও ভীষণ নির্মম। পানির বদলে শুধুই বালু, অথচ প্রতিকূলতার দিক থেকে সমুদ্রের মতোই চরম। আয়তন হিসেবে তাকলামাকান পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম বালুময় মরুভূমি। স্যাটেলাইট থেকে দেখলে সেটা যেন বালুর এক বিশাল চোখ মনে হয়। এতদূর নির্জন এই মরুভূমির মাঝে চীনের সেনাবাহিনী কেন এমন রহস্যময় নকল জাহাজ বানাচ্ছে, প্রশ্নটা স্বাভাবিকভাবেই ওঠে। গত কয়েক দশকে চীন তাদের নিজস্ব রণতরী কর্মসূচি দুরন্ত গতিতে এগিয়ে নিলেও মরুভূমিতে দেখা এই কাঠামোর নকশা চীনের নিজেদের aircraft carrier এর সঙ্গে মিলছে না, বরং কাঠামোটা অবিকল মার্কিন নৌবাহিনীর সর্বাধুনিক জেরাল্ড আর ফোর্ড ক্লাস ক্যারিয়ারের ডিজাইনের মতো। এখানেই শেষ নয়, মরুভূমির ঠিক অপর প্রান্তেই দেখা যায় যুক্তরাষ্ট্রের বিশাল আলিবাগ শ্রেণীর ডেস্ট্রয়ার যুদ্ধজাহাজের হুবহু নকল। ব্রিজ ফানেল থেকে শুরু করে ক্ষেপণাস্ত্র লঞ্চারের মতো গুরুত্বপূর্ণ সব অংশের অবস্থানও একইভাবে বানানো হয়েছে। এটাই স্পষ্ট যে এই কাঠামো আসলে জাহাজের নয়, বরং মাটিতে বানানো সমতল মকাপ বা রেপ্লিকা। পুরনো স্যাটেলাইটের ছবিতে দেখা যায় 2020 সালে প্রথম শুধু লম্বা একটা খুঁটি সাজিয়ে আকৃতি বোঝানো হতো, পরে তা আরও স্পষ্ট করে আঁকা হয়েছে। এই নকল জাহাজগুলোর মাঝখান দিয়েই গেছে একটি বাঁকা এবং অস্বাভাবিক রেল লাইন। চারিদিকে সমতল, প্রাকৃতিক কোনো বাধা নেই, তবুও এই রেল লাইনটি কেন এঁকে বেঁকে গেছে? গোটা কাহিনী সেখানে আরও রহস্যময় হয়ে ওঠে। রেল লাইনটি মোচড় নিয়ে হঠাৎ ডান দিকে মোড় নিয়েছে। তাহলে রেল লাইনটা এইভাবে বাঁকানো হলো কেন? যদি আমরা সেই রেল লাইনটাকে অনুসরণ করি, উত্তরে গিয়ে দেখা যায় রেল লাইনটা গিয়ে থেমেছে একটা ঘাঁটির কাছে। সেখানে একটা বড় হ্যাঙ্গার, কিছু ভবন আর কয়েকটা ট্রাক দেখা যায়। আর দক্ষিণ দিকে কিছু দূর যাওয়ার পরেই রেল লাইনটা হঠাৎ করেই শেষ, মরুভূমির মধ্যে গিয়ে হঠাৎ যেন হাওয়ায় মিলে গেছে। কি উদ্দেশ্যে এমন অদ্ভুত রেল লাইন বানানো হয়েছে তা এখনও স্পষ্ট নয়। এই মরুভূমিতে বানানো মার্কিন যুদ্ধজাহাজের নকলগুলোর আসল যুদ্ধজাহাজগুলো আসলে কোথায়? আশ্চর্য হলেও সত্যি, এই মরুভূমির কাছাকাছি প্রায় যুক্তরাষ্ট্রের aircraft carrier এবং রণতরীগুলো ঘোরাফেরা করে। চীনের দক্ষিণ সাগরে নিয়মিত মার্কিন নৌবাহিনী টহল দেয়, আবার চীনের যুদ্ধজাহাজও সেখানে থাকে। একবার তো চীনের ডেস্ট্রয়ার এত কাছে চলে এসেছিল যে প্রায় সংঘর্ষ লেগে যাচ্ছিল।
এই ঘটনা বলে দেয় চীনের আশেপাশে বহুদিন ধরেই যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে উত্তেজনা বেড়েই যাচ্ছে। এই টানাপোড়েনের মূলে আছে দুটি প্রধান ইস্যু, দক্ষিণ চীন সাগর এবং তাইওয়ান। প্রথম ইস্যু, দক্ষিণ চীন সাগরের প্রায় পুরোটাই চীন নিজের বলে দাবি করে এবং সেখানে কৃত্রিম দ্বীপ বানিয়ে সামরিক ঘাঁটিও গড়ে তুলেছে চীন। এর বিরোধিতা করে যুক্তরাষ্ট্র নিয়মিত সেখানে মহড়া চালায়। দ্বিতীয় ইস্যু তাইওয়ান নিয়ে। দ্বীপটা আলাদা সরকার নিয়ে চললেও চীন এটিকে সবসময় নিজের বিচ্ছিন্ন প্রদেশ বলে মনে করে এবং শক্তি দিয়ে দখলের হুমকি দিয়ে আসছে। যুক্তরাষ্ট্র স্পষ্ট করে জানিয়েছে, এ ধরনের কোনো জবরদস্তি তারা মানবে না। এই দুই বিরোধ ভবিষ্যতে বড় সংঘাতে রূপ নিতে পারে। সেই আশঙ্কাতেই চীন মরুভূমিতে এক প্রকার প্রশিক্ষণের মাঠ বানিয়ে প্রস্তুতি নিচ্ছে। মরুভূমিতে বানানো এই কাঠামো বা লক্ষ্যবস্তুগুলো আসলে অনুশীলনের জন্য তৈরি। চীনের ক্ষেপণাস্ত্র আমেরিকার যুদ্ধজাহাজে কতটা নিখুঁতভাবে আঘাত আনতে পারে তা পরখ করাই তাদের মূল উদ্দেশ্য। রেললাইনের এমন বাঁকানো নকশার উদ্দেশ্য হল হামলা থেকে বাঁচতে একটি aircraft carrier যেভাবে হঠাৎ দিক বদল করে বা দ্রুত গতি বদলায় সেই গতিবিধি নকল করা। এর মাধ্যমে চলন্ত বস্তুতে আঘাত হানার মহড়া দেওয়া হয়। কিন্তু চিন্তার বিষয় হল, চীন এখানে কোনো সাধারণ অস্ত্রের পরীক্ষা করছে না। মার্কিন পর্যবেক্ষকদের মতে, চীনের ডংফেং 21D নামের একটি বিশেষ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে, যা বিশেষভাবে নড়তে থাকা aircraft carrier কে ধ্বংসের জন্য তৈরি করা হয়েছে। এই ক্ষেপণাস্ত্রটা প্রথমে বায়ুমণ্ডলের অনেক উঁচুতে উৎক্ষেপণ করা হয় এবং তা প্রচণ্ড গতিতে নিচে নেমে আসে। নিচে পড়ার সময় এর ওয়ারহেড অংশটা মূল মিসাইল থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং মাঝপথেই পথ পাল্টাতে পারে। ফলে এটা ছোট বা চলমান লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত আনতে পারে। বিশেষজ্ঞদের মতে এ ধরনের অস্ত্র প্রতিরোধ করা খুবই কঠিন, কারণ সাবমেরিন থেকে ছোড়া টর্পেডো হামলা ঠেকাতে শত্রু ডুবোজাহাজকে aircraft carrier এর কাছে আসতে হয়। কিন্তু এই ক্ষেপণাস্ত্র চীনের মাটি থেকে অনেক দূরের জাহাজে আঘাত হানতে পারে। মার্কিন মহাকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এত দূরের এবং এত দ্রুতগতির হামলার বিরুদ্ধে সময়মতো সাড়া নাও দিতে পারে। আর শেষ পর্যন্ত ক্ষেপণাস্ত্রের ওয়ারহেডটা আকস্মিকভাবে দিকবদল করে বলে তাকে গুলি করে নামানো প্রায় অসম্ভব। মরুভূমিতে প্রকাশ্যে এই পরীক্ষা চালিয়ে চীন সম্ভবত প্রতিপক্ষের উদ্দেশ্যে এক ভয়ঙ্কর বার্তা দিচ্ছে। তারা চায় সবাই জানুক তাদের এই সক্ষমতা আছে। সংক্ষেপে বলতে গেলে, মার্কিন ক্যারিয়ারগুলোর বিরুদ্ধে দূরপাল্লা থেকে আঘাত হানার কৌশল তৈরি করতেই চীন এই মরুভূমিতে নকল যুদ্ধজাহাজ বানিয়ে ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালাচ্ছে। অর্থাৎ মিসাইলটি ব্যবহার না করলেও এর উপস্থিতির আতঙ্কই চীন সাগর এবং তাইওয়ানের মতো সংঘাতপূর্ণ এলাকাগুলোতে চীনের ক্ষমতা প্রদর্শনের সক্ষমতা বহুগুণে বাড়িয়ে দিচ্ছে। আসলে চীনের কৌশল বড়ই রহস্যময় এবং এই মরুভূমির বালি সেই নীরব খেলারই প্রমাণ। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক ও শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আপনি চাইলে স্ক্রিনে থাকা যে কোনো ভিডিও এনজয় করতে পারেন। ধন্যবাদ।